নমস্কার, সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং সৌভাগ্যের খোঁজ পেতেই এই অনুষ্ঠান এবং যিনি সৌভাগ্যের খোঁজ দিয়ে থাকেন, কারণ শুধু খোঁজ দেওয়া না, সৌভাগ্যকে আপনাদের সামনে তুলে ধরেন যিনি, তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে তিনি আমাদের সঙ্গে রয়েছেন। অবশ্যই আজকে যে বিষয়বস্তু তা খুব গুরুত্বপূর্ণ, তা হচ্ছে মানব জীবনে যে দেবগুরু বৃহস্পতি আমরা বলে থাকি, সেই দেবগুরু বৃহস্পতির শুভ অশুভ প্রভাব নিয়ে আমরা আলোচনা করব এবং আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই বাকসিদ্ধ মাতৃ সাধক শ্রী রাজদীপ শাস্ত্রী। অনেক অনেক স্বাগত অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মা তারার চরণে প্রণাম জানাই এবং CTVN এর সমস্ত দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
আপনারা রয়েছেন সরাসরি অনুষ্ঠানে যুক্ত হয়ে ফোন করুন আমাদের ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা এবং প্রশ্ন নিয়ে। এই যে বৃহস্পতির শুভ অশুভ ফল, আমরা জানি বৃহস্পতিতে অনেক রকম আমরা পড়াশোনার কথা, এডুকেশনের বিষয়ে জানি ইত্যাদি ইত্যাদি, কি ফল, আগে আমরা শুভ ফলটাই জানবো।
এডুকেশন, হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতি, এই যে দেবগুরু বৃহস্পতি, আমরা বিদ্যা জ্ঞান, একটা বৃহস্পতি হচ্ছে সৌরমণ্ডলের এমন একটা গ্রহ, সবচেয়ে বড় গ্রহ হিসাবে পরিচিত। এবং বৃহস্পতির দশাটা আমরা যেটা জানি জ্যোতিষ মণ্ডলীতে, যেটা হচ্ছে 16 বছরের একটা মহাদশা। এই যে বৃহস্পতি কিন্তু মানব জীবনে উন্নতি, হ্যাঁ, পড়াশোনা, এডুকেশান, শিক্ষাক্ষেত্রে সে কতটা পারদর্শিতা অর্জন করবে। বিশেষ করে বৃহস্পতি যারা জাতক জাতিকা, বিশেষ করে বৃহস্পতির দুটো রাশি রয়েছে, একটা হচ্ছে ধনু রাশি আর একটা দ্বিতীয় হচ্ছে মীন রাশি। এবং বৃহস্পতির নক্ষত্রও রয়েছে আবার তিনটে, যেমন 27টি নক্ষত্রের মধ্যে আমি আগেও আলোচনা করেছি, প্রত্যেকটা গ্রহের তিনটে করে নক্ষত্র আছে। তার মধ্যে বৃহস্পতির তিনটে নক্ষত্র রয়েছে। যেমন বৃহস্পতির প্রথম নক্ষত্রটি হচ্ছে মিথুন রাশির ঘরে যেটা অবস্থান করছে, সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্র এবং দ্বিতীয় নম্বর নক্ষত্রটি হচ্ছে তুলা রাশির ঘরে বিশাখা নক্ষত্র, এবং তৃতীয় নম্বর নক্ষত্র হচ্ছে কুম্ভ রাশির ঘরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এই শনির ঘরে বসে আছে। এই যে বৃহস্পতির যে জাতক জাতিকা জন্ম ছকে আমরা দেখেছি যে বৃহস্পতির দশায় যদি কোনো মানুষ জাতক জাতিকা যদি জন্ম নেয় এবং তার প্রথম দশায় যদি সে বৃহস্পতির স্টারে সে মানে শুরু হয়, সেক্ষেত্রে তার জীবনে কিন্তু একটা উন্নতির একটা কিন্তু বিশাল একটা আশা থাকে। মানে সে জীবনে কিন্তু অনেক বিদ্যা, জ্ঞান, চাকরি, হ্যাঁ, এবং দেখা যায় যে তার মধ্যে একটা মাধুর্য ব্যবহার, বৃহস্পতি কিন্তু ব্যবহার দেয়। এবং বৃহস্পতি কিন্তু কি করে শিক্ষাটাকে মানে তুলে ধরবে। একটা মানুষ অনেক পড়াশোনা করলো বা সে অনেক কালচার তার মধ্যে রয়েছে, কিন্তু একটা যেখানে প্রোগ্রাম হচ্ছে বা কোনো একটা জায়গায় বক্তব্য রাখা, সেক্ষেত্রে কিন্তু সে পারলো না। একটা টিচার সে হয়তো নিজে ভালো শিক্ষক, মানে অনেক অধ্যয়ন করেছে, কিন্তু সে স্টুডেন্টকে বোঝাতে পারছে না।
এই জায়গাটা কিন্তু বৃহস্পতি ইন্ডিকেট করে। বৃহস্পতি যদি ভালো অবস্থায় না থাকে, সে তার জ্ঞানের যে বহির্প্রকাশ, হ্যাঁ, এবং সেটা কিন্তু হয় না। বৃহস্পতি শুভ অবস্থায় থাকলেই তার কিন্তু সেই বিদ্যাটাকে কিন্তু সে অ্যাপ্লাই করতে পারে, মানুষের সামনে তুলে ধরতে পারে, কি করে সে জীবনে উন্নতি করবে, কি করে তার জীবনে সে সেই বিদ্যাটাকে অ্যাপ্লাই করতে পারে। যত শিক্ষক, শিক্ষাকর্মী, বিশেষ করে কলেজের প্রফেসর, হ্যাঁ, এবং বিশেষ করে যে সায়েন্স এডুকেশনের ক্ষেত্রে বৃহস্পতির একটা বিশাল ভূমিকা কিন্তু রয়েছে। বৃহস্পতি যদি শুভ অবস্থায় না থাকে, সে কোনো যে কোনো সাবজেক্ট, যেটা হচ্ছে একটা আমরা বলতে পারি যে ভাষাগত দক্ষতা, সেটাও কিন্তু তার মধ্যে ডেভেলপ হবে না। সে কথায় কথায় কিন্তু অশালীন আচরণ করবে, কথার মধ্যে কিন্তু তার মধ্যে একটা খারাপ একটা ইন্ডিকেট এগুলো কিন্তু করবে।
হুম হুম
অনেক অনেক ক্ষেত্রে আমি দেখেছি, আমি এত জন্মছক দেখেছি, আমি আগেও বলেছি, আমি একটা ভারতবর্ষের একটা বিখ্যাত একটা অ্যাপেও আমি ছিলাম, এখনও রয়েছি।
আচ্ছা,
তো সেখান থেকে আমার হাজার হাজার আমি ছক দেখেছি, হ্যাঁ, আমি প্রতি মুহূর্তেই ছক দেখে চলি। এবং এই যে ছক দেখার মানুষের অভিজ্ঞতা, আমার যে এই যে মানুষের কুণ্ডলী দেখার যে অভিজ্ঞতা, তাতে আমি অনেক কিছু লক্ষ্য আমার মধ্যে লক্ষণীয় আমি জিনিস দেখেছি। এবং তার কি করে হলো, বৃহস্পতি দেখা গেল শুভ অবস্থায় যদি না থাকে, সেক্ষেত্রে তার মধ্যে দেখা যায় চৌর্যবৃত্তি প্রবণতা দেখা যায়। হ্যাঁ, অনেক সময় দেখা যায় অনেক বাচ্চা স্কুলে কারো ব্যাগ থেকে কিছু একটা চুরি করে নিয়ে আসলো, অথবা এই যে বৃহস্পতি যদি ভালো অবস্থায় না থাকে, মিথ্যে কথা বলার প্রবণতা, গুছিয়ে মিথ্যা কথা বলা, দেখা গেল কোনো মানুষ এমনভাবে কথাটাকে বলছে, সে মিথ্যা কথাটাকে গুছিয়ে বলছে।
চুরি করা।
এই জিনিসগুলোই কিন্তু বৃহস্পতি ইন্ডিকেট। বৃহস্পতি যদি শুভ অবস্থায় না থাকে, বৃহস্পতি দেখা যায় যে অশুভ স্টারে বসে আছে, রাহুর নক্ষত্রে বসে আছে, বৃহস্পতি যদি দেখা যায় রাহুর সাথে কনজাংশন করে বসে আছে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু বিশেষ আকারে দেখা যায়। এবং এই বৃহস্পতি কিন্তু যদি ভালো অবস্থায় থাকে, জ্ঞান বিদ্যা পণ্ডিত ব্যক্তি, হ্যাঁ, এবং সে কিন্তু অধ্যাবসায়ের দ্বারা সে কিন্তু সমাজে একটা ভালো অবস্থায় কিন্তু আসতে পারে। তার মধ্যে কিন্তু প্রচুর জ্ঞান, মানে সব বিষয় জানার আগ্রহ। অনেকে আমি দেখেছি বৈদেশিক ভাষা শেখার জন্য চেষ্টা করে।
হুম,
আমি অনেক, আমার কাছে এরকম এসছে, আমি দেখেছি সে হচ্ছে বৈদেশিক ভাষা শিখছে, মানে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, আমেরিকান ভাষা, সমস্ত কিছু নানা রকম দেশের ভাষাগুলো শেখার জন্য তার কিন্তু একটা আগ্রহ। এগুলো কিন্তু বৃহস্পতি দেয়। এই বৃহস্পতি শুভ অবস্থায় যদি থাকে, তার ক্ষেত্রে কিন্তু সেই বিষয়গুলো লক্ষণীয়। এখন আমি একটা কথা বলবো।
একদম। একটা ফোন নিয়ে আমরা আসি, তারপর আমরা আলোচনায় আবার আসবো।
আচ্ছা,
আজকে এখন মুহূর্তে বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার নমস্কার ম্যাম, নমস্কার স্যারকে দিচ্ছি।
নমস্কার, নমস্কার, বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের সম্বন্ধে।
কার সম্বন্ধে জানবেন? ছেলের নাম কি?
নিশিজিৎ মজুমদার।
বিশ্বজিৎ।
নিশিজিৎ,
জোরে বলুন।
নিশিজিৎ মজুমদার।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন, নিশিদিনের ডেট অফ বার্থ।
বিশ্বজিৎ, কোথা থেকে বলছেন আপনি?
7/10, 10/2002।
কোথা থেকে বলছেন আপনি?
7/10/2002।
আমি কলকাতা থেকে বলছি।
টাইম বলুন।
কলকাতা থেকে।
টাইম হচ্ছে দুপুর 2টো 25 মিনিট।
কোথায়?
দুপুর 2:25।
কলকাতায়? 2:25। হ্যাঁ, কলকাতায় জন্ম।
আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ, কলকাতায়।
অনুষ্ঠান দেখেন রাজদীপ শাস্ত্রীর না প্রথম দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দাদার অনুষ্ঠান দেখে খুব ভালো লাগে।
আচ্ছা
সেদিন সোমবার ছিল।
হ্যাঁ হ্যাঁ, সোমবার ছিল।
মকর লগ্ন, তুলা রাশি, চিত্রা নক্ষত্র, জানা আছে?
হ্যাঁ, এটা জানি।
দাঁড়ান, আপনি দেখেন যখন অনুষ্ঠান তো জানেন, একটু দেখে নিক তারপরে বলছেন।
আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি আপনার ছেলে কোনো ক্রিয়েটিভ সেন্স কিন্তু কিছু না কিছু আপনার ছেলের মধ্যে কিন্তু থাকবেই, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
এমনি যা দেখতে পাচ্ছি আপনার ছেলে লগ্ন মকর লগ্ন, আচ্ছা ধনিষ্ঠা নক্ষত্রে পড়েছে, আচ্ছা আচ্ছা, লগ্নের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চমে রাহু, ষষ্ঠ, সপ্তমে বৃহস্পতি।
হ্যাঁ
এই বৃহস্পতি কিন্তু তুঙ্গগৃহপ্রাপ্ত এবং নবম দৃষ্টি বৃহস্পতি। আপনার ছেলে কিন্তু একটা উচ্চ শিক্ষিত, পড়াশোনা কিন্তু করেছে, হ্যাঁ, জ্ঞানী, এবং আপনার ছেলের মধ্যে কিন্তু দেখা যাবে সায়েন্স এডুকেশন করার যোগ, হরোস্কোপের মধ্যে সায়েন্স নিয়ে কিছু না কিছু পড়াশোনা কিন্তু করেছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আপনার মূলত প্রশ্ন থাকার কথা আপনার ছেলে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে কিনা সেটা নিয়ে বিষয় নিয়ে আপনার প্রশ্ন, তাই তো?
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে আপনার ছেলে যেটা দেখতে পাচ্ছি, আপনার ছেলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ওর কিন্তু বাইরে যাওয়ার কিন্তু ইন্ডিকেট রয়েছে। বৃহস্পতি নিয়ে আলোচনা করছিলাম এবং বৃহস্পতি কিন্তু ওর ছকে কিন্তু ভালো অবস্থায় আছে, জ্ঞানী, এবং ও কিন্তু পড়াশোনায় যথেষ্ট কিন্তু অধ্যবসায় আছে, বুঝতে পেরেছেন? কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওর মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ও প্রচণ্ড পরিমাণে কিন্তু মানে কনসেন্ট্রেশন, মানে পড়াশোনায় যে মনোযোগ সেটা কিন্তু ওর নেই। বহু মানে মানে পড়াশোনা করলেই কিন্তু ভালো করতে পারে, কিন্তু সেই জায়গাটা ওর কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে পড়াশোনায় কিন্তু একটা অমনোযোগিতা, এটা কিন্তু বিশেষ বিশেষ আকারে কিন্তু দেখা যাচ্ছে। বুঝতে পেরেছেন কি বলছি?
খুব চিন্তায় পড়েছি এটা নিয়ে। এই এমএসসি পড়ছে ফিজিক্সে অনার্স নিয়ে, এখন বলছে বুঝতে পারছি না, বুঝতে পারছি না, এরকম করছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো ব্যাপার, এটাই তো ব্যাপার। আপনার ছেলের পড়াশোনায় কিন্তু মনোযোগ নেই, রবি বুধের বুধাদিত্য যোগ বসে থাকা সত্ত্বেও বৃহস্পতি তুঙ্গগৃহ প্রাপ্ত হয়েছে, তা সত্ত্বেও এখানে কিন্তু পঞ্চমে রাহু এবং দেখা যাচ্ছে যে শনির প্রভাবে ও কিন্তু দেখা যাবে যে নানা ডিসিশন মেকিংয়ে কিন্তু প্রবলেম হবে।
এটাই তো বললেন।
এই দুটো জায়গায় কিন্তু শান্তি প্রতিবিধান করার কিন্তু প্রয়োজনীয়তা আছে। আর আরেকটা কথা আমি বলে রাখবো, ও কিন্তু একটা কোনো, আপনি জানেন কি না, ও কিন্তু কোনো একটা রিলেশনশিপে কিন্তু জড়িয়ে গেছে, বুঝতে পেরেছেন? এবং সেখান থেকে কিন্তু ওর সমস্যা আসবে, এটাও কিন্তু আমি বলে রাখলাম।
আচ্ছা, কিছুতেই বলছে খালি বুঝতে পারছি না।
হ্যাঁ
এমএসসি ভর্তি হয়েছে, নিজের ইচ্ছায় ভর্তি হয়েছে।
হ্যাঁ, এই জায়গাটা ওকে ঠিক করে ওর একটা কাউন্সিলিং করে এবং সেই জায়গাটা ওকে একটা সঠিক সাবজেক্ট নির্ণয় করে ওকে কিন্তু এগোনো ওর জন্য ভালো হবে।
সায়েন্স নিয়ে পড়ছে, যথেষ্ট ব্রেনি, এবং সেখান থেকে যেটা রাজদীপ বললেন যে একটু পড়লে হবে, না হওয়ার কিছু নেই।
হুম
যেটা নেগেটিভিটি কাজ করছে ভিতরে যে আমার হবে না, আমি বোধহয় পারছি না বুঝতে, যেটা রাজদীপ বললেন, এখানটাই প্রতিকার প্রতিবিধানের জায়গা।
আর একটা পঞ্চমে রাহু, লিভার আর পেট সংক্রান্ত সমস্যায় কিন্তু ভুক্তভোগী হবে, ঠিক আছে।
একটু একটু অ্যালার্ট।
উচ্চ বাইরের খাবার দাবার বেশি করে খায় এবার ছেলে, হ্যাঁ, ঘরের খাবার খেতে চাইবে না, হ্যাঁ, বাইরের খাবারের প্রতি ওর
হ্যাঁ।
হ্যাঁ
আকৃষ্ট, এই জায়গাগুলো ঠিকঠাক করতে হবে, বুঝতে পেরেছেন?
একদম
হ্যাঁ
আচ্ছা।
একেবারে ধন্যবাদ, শুনতে থাকুন। আসলে কি জানেন, যে জায়গাটা বললেন প্রতিকার প্রতিবেদন, ওটা ওই সময়েই করে রাখাটা খুব দরকার।
হ্যাঁ, আমি যেই আলোচনায় ছিলাম, এই যে দেখুন, আমি সকল দর্শক বন্ধুকে দেখাতে চাই, এই যে বৃহস্পতিটা বর্তমান সময় দেখুন, এই যে মিথুন রাশির ঘরে বসে আছে এবং বুধ আর বৃহস্পতির কিন্তু সংযোগ, যাকে বলা হয় হচ্ছে ধননাশ যোগ, এই যে সংযোগটা সৃষ্টি হয়েছে এবং উল্টো দিক থেকে কিন্তু রাহু পঞ্চম দৃষ্টি দিয়ে কিন্তু বৃহস্পতিটাকে দেখছে। এই যে সময়টা, এই সময়টা কিন্তু মোটেও কিন্তু শুভ নয়। এই যে বৃহস্পতি এমনিতেই মিথুন রাশির ঘরে খুব একটা শুভ ফল দাতা নয়, কারণ শত্রু গৃহগত হয়েছে, এবং এই যে বুধ বৃহস্পতির যে সহাবস্থান এবং সেখানে রাহুর দৃষ্ট, এটাকে গুরুচণ্ডাল দোষ এক প্রকারের সৃষ্টি হয়ে বসে আছে। দেখবেন বর্তমান সময় কিন্তু পরিস্থিতি কিন্তু মোটেও ভালো না, নানা দিক থেকে কিন্তু আমরা দেখছি করোনার মতো আবার প্রভাব কিন্তু আসছে, বা নানা রকম কিন্তু ভাইরাল ইনফেকশানের একটা সময় কিন্তু চলছে। এবং দেখা যাবে যে শেয়ার মার্কেট যারা ট্রেডিং করেন সেক্ষেত্রে কিন্তু একটা লসের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে বর্তমান সময়। আর যারা করেন তারা কিন্তু ভালো মতো জানেন এই সময় কিন্তু বড় ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীকে দিয়ে সেই সময়টা জেনেই বুঝে নিয়ে এটা কিন্তু করা কিন্তু উচিত হবে, না হলে কিন্তু সেই জায়গাটা কিন্তু একটু সমস্যা আছে এই সময়টা। এই সময়টা যেহেতু বৃহস্পতি বুধের ধননাশ যোগটা যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু এই জায়গাটা কিন্তু ধননাশ মানে কথার মধ্যেই বোঝা যাচ্ছে যে ধনের নাশ, আর্থিক সমস্যা।
আর্থিক সমস্যা।
এবং বৃহস্পতি রাহু, আমি এক্ষুনি বৃহস্পতি নিয়ে আলোচনা করছিলাম, এই যে বৃহস্পতি আর রাহু যদি কখনো কোনো জন্মকুণ্ডলিতে, কোনো বাচ্চার জন্মকুণ্ডলিতে, আমি তো কুষ্টি তৈরি করি, কোনো সময় দেখা যায় সেই বাচ্চা বা সেই শিশু সন্তান দেখা যায় মিথ্যে কথা বলার প্রবণতা, চুরি করা, তারপরে দেখা যায় যে বন্ধু বান্ধবের সাথে বাইরে ঘুরতে যাওয়া কিন্তু বাড়ির লোককে অন্ধকারে রেখে দিয়ে, দেখা গেল টিউশন করতে যাচ্ছে সেই সময় ঘুরতে পার্কে চলে গেল। এই ঘটনাগুলো কিন্তু দেখা যায় জ্ঞানের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে এবং গুরুজনের সাথে তর্ক করা, নানাভাবে উল্টোপাল্টা হুটোপাটা সিদ্ধান্ত নেওয়া, এইগুলো কিন্তু বৃহস্পতির অশুভ প্রভাবের জন্য হয়। আমি কালকেই একটা কথা বলবো।
আমরা না এটা দেখবো, কারণ যে ছক মানে যে হরোস্কোপ তৈরির কথা রাজদীপ বলছেন সেটা কিন্তু নিজে হাতে করে থাকেন, এখানটা ঝুলিয়ে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা জন্মকুণ্ডলী, এই যে জন্মকুণ্ডলীটা, এটা হচ্ছে আমি তৈরি করছি প্রত্যেকের জন্য।
এদিকে ঝুলিয়ে,
এটা হচ্ছে আমার, এটা 6 মান্থ টাইম লাগে।
একটু সময় লাগে করতে অনেকটা জায়গা।
এটা হচ্ছে গ্র্যান্ড মাস্টার কুষ্ঠি। হ্যাঁ, যারা করাতে চাইছেন, যারা আমার কাছে অলরেডি অনেকেই বলে রেখেছেন যাদের কুষ্টি অলরেডি তৈরি হচ্ছে, এই কুষ্টিটা হচ্ছে আপনার 6 মান্থ টাইম লাগে এই কুষ্টিটা তৈরি করতে। এই কুষ্টির মধ্যে সারা জীবনের সমস্ত কখন কোন দিকে পড়াশোনা করবে, উচ্চশিক্ষায় কি আছে এবং তার কি কি রোগ বিয়োগ হবে, সম্পূর্ণ হাতে লেখা। এমন নয় যে এটা কম্পিউটার প্রিন্ট করা। অনেকেই কিন্তু কম্পিউটার প্রিন্ট করা জন্মকুণ্ডলী বানিয়ে নেয়, এটা কিন্তু তা নয়। এটা কিন্তু 6 মান্থ টাইম লাগে। আমি আবারও বলছি, এটা 6 মান্থের মতো আমার টাইম লাগে এটা তৈরি করতে। এবং এই কুণ্ডলী যারা করাচ্ছেন তাদের কিন্তু একটু টাইম লাগছে, কিন্তু এই কুণ্ডলী কিন্তু তার কাছে পৌঁছে যাচ্ছে। এটা কিন্তু খুব মানে এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা অ্যাসেট হয়ে থাকবে সারা জীবনের জন্য কিন্তু আপনাদের জীবনে।
একদমই তাই, অনেক বড় একটা, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই হস্তরেখায় জীবন জ্যোতিষ এই বইটিও রয়েছে।
হ্যাঁ, এই যে এই বইটি হস্তরেখায় জীবন জ্যোতিষ, এই বইটি আমার লেখা হস্তরেখায় জীবন জ্যোতিষ। এই বইটা হচ্ছে আপনারা সংগ্রহ করবেন, হস্তরেখায় জীবন জ্যোতিষ।
কাভারটা দেখি, কাভারটা, হ্যাঁ,
এই বইয়ের মধ্যে আমি কিন্তু বলেছি, এর বইয়ের মধ্যে কিন্তু নানা রকম হাতের সম্বন্ধে তথ্য, মানে কখন কেমন কোন সিম্বল হাতে থাকলে আপনার জীবনে কি কি ইন্ডিকেট করছে এবং কি কি আসার সম্ভাবনা রয়েছে। আমি যে এত লোকের হস্তরেখা বিচার করেছি, জন্মকুণ্ডলী বিচার করেছি, সেখান থেকে নানা রকম তথ্য সংগ্রহ করে এটা কিন্তু আমার কিন্তু আপনাদের জন্য উপহার। এবং যারা চেম্বারে আসবেন তাদের কিন্তু একটা করে আমি একটা বই কিন্তু ফ্রিতে দিচ্ছি এবং আমার উপহার স্বরূপ।
বাহ।
আর যারা নিতে চাইছেন তারা অবশ্যই বুকিং করবেন, প্রত্যেক চেম্বারেই কিন্তু এটা পাচ্ছেন, এটা কিন্তু একটা দেওয়ার ব্যবস্থা কিন্তু করে রাখছি।
আমি একটু বলে রাখি, চেম্বারের প্রসঙ্গ যখন উঠেছে, পরপর করে যে যে চেম্বার রয়েছে একেবারেই এই <clears throat> এখানে এর মধ্যে যে চেম্বার আগামীকাল রয়েছে তা হচ্ছে বাঘাযতীন, আগামীকাল Baghajatin chamber, 10th June Ranaghat, 11th June রয়েছে Berhampore, 17 June Medinipur, 19 June Kaliaganj chamber, 23 June কলকাতায় চেম্বার রয়েছে। আপনি কলকাতা থেকে ফোন করেছিলেন আপনার ছেলের জন্য, কলকাতায় কিন্তু 23শে জুন চেম্বার রয়েছে রাজদীপ শাস্ত্রীর। 1 July Cooch Behar, 2 July Guwahati, 3 July Jalpaiguri, 4 July Siliguri chamber, 5 July তারাপীঠে chamber এবং 10th and 11th of July Delhi. দুদিন কিন্তু দিল্লিতে চেম্বার।
হ্যাঁ, দিল্লিতে।
আগাম বুকিং কিন্তু মাস্ট। আরেকটি কথা বলি, সেটা হচ্ছে এগুলো অফলাইন চেম্বার্স, অনলাইন কনসালটেন্সিও কিন্তু হয়ে থাকে, সেক্ষেত্রে যারা দূরে রয়েছেন ধরুন আসতে পারছেন না।
হ্যাঁ, অনলাইনে কিন্তু ভিডিও কলিংয়ের মাধ্যমে দেখানোর একটা মানে ব্যবস্থা, যারা অনেক দূরের দর্শক বন্ধু আছেন আমায় জানেন, হ্যাঁ, তারা কিন্তু ভিডিও কলিংয়ের মাধ্যমে আমাকে কিন্তু দেখিয়ে নেয় একই সমস্ত ব্যাপার, এবং আমি সব কিছু নোট ডাউন করে দিই। এমন নয় যে ভিডিও কলিংয়ে কথা বললাম রেখে দিলাম, তার সাথে সমস্ত ডিটেলস আলোচনা 45 থেকে 1 ঘন্টা আমি টাইম দিই একটা ভিডিও কলিংয়ে কনসালটেন্সি করতে। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। এবং তার সাথে সাথে তার কুণ্ডলিটা সমস্তটা রেডি করে তাকে কিন্তু সেটা পাঠিয়ে দেওয়ারও ব্যবস্থা রয়েছে। সেটা হার্ড কপি পরে যায় এবং সফট কপিটা আপনাকে কিন্তু ছবি তুলে সেটা কিন্তু পাঠানোর ব্যবস্থা রয়েছে। এবং অনলাইন কনসালটেন্সিটাও কিন্তু যারা দূরের দর্শক বন্ধু, দেখা গেল এখন আমাকে পাটনা থেকে দেখছেন বা দিল্লি থেকে দেখছেন, আমার ডেট দেরি আছে, আপনারা কিন্তু এমার্জেন্সি প্রয়োজনে আপনারা কিন্তু সেটা কিন্তু অনলাইন কনসালটেন্সিটা কিন্তু করিয়ে নিতে পারেন, তার কিন্তু সুব্যবস্থা রয়েছে। এবং আরেকটা কথা আমি বলবো, সামনেই কিন্তু অম্বুবাচী তিথি রয়েছে এবং অম্বুবাচী তিথিতেও কিন্তু বিশেষ যোগে, হ্যাঁ, যাদের এই সমস্ত এই যে এই ছেলেটার যেটা দেখলাম, হ্যাঁ, রাহুর অশুভ প্রভাব, হ্যাঁ, এই ধরনের সমস্যা, গুরুচণ্ডাল দোষের প্রভাব, হ্যাঁ, মাঙ্গলিক দোষের প্রভাব, বিবাহের ক্ষেত্রে যে সমস্যাগুলো, এর কিন্তু একটা সুষ্ঠু সমাধানের জন্য কিন্তু আমি কিন্তু প্রতি বছর কাজ করি, এবছরও কিন্তু সেই কাজগুলো করে চলেছি। এতে কিন্তু আপনাদের বিশেষ একটা কিন্তু যোগ তিথি আমি বলবো।
একদম। আমাদের বন্ধু রয়েছেন। হ্যালো,
নমস্কার স্যার। নমস্কার ম্যাডাম।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার, কে বলছেন?
আমি যাদবপুর থেকে বলছি, আমার মেয়ের জন্য।
যাদবপুর থেকে, হ্যাঁ, মেন নাম বলুন।
মেয়ের নাম কি?
মেয়ের নাম
হ্যাঁ, প্রথমা।
প্রথমা।
প্রথমা ডেট অফ বার্থ বলুন।
10/3/2004।
10/3/2004। আচ্ছা, টাইম বলুন।
3:16 PM।
দুপুর 3:16। হ্যাঁ, 3:16।
হ্যাঁ,
কোথায়?
মেদিনীপুর।
কোথায়? মেদিনীপুর।
হ্যাঁ
আচ্ছা, আপনি এখন কলকাতায় থাকেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, সেদিন বুধবার ছিল?
হ্যাঁ, সেদিন বুধবার ছিল।
কর্কট লগ্ন, তুলা রাশি, স্বাতী নক্ষত্র, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ।
রাহুর দশায় জন্ম। আচ্ছা আচ্ছা
অনুষ্ঠান দেখেন রাজদীপ শাস্ত্রীর?
হ্যাঁ হ্যাঁ, ওনার অনুষ্ঠান দেখি। স্যার রোজ ভালো লাগে।
আচ্ছা
ওর ক্লাসের এক বন্ধু গেছিলো, ওরও মানে ওর কথা শুনেই আরো বেশি।
বন্ধু গিয়েছিল?
আচ্ছা, লগ্ন লগ্নের দ্বিতীয় বৃহস্পতি, তৃতীয় চতুর্থ স্থানে
বন্ধু কি কারণে গিয়েছিলেন?
এমনি ওর পড়াশোনা নিয়ে গেছিলো।
গুরুচণ্ডাল দোষ। হুম হুম।
কেমন আছে এখন আগের তুলনায়?
এখন ঠিক আছে।
বাহ, দাঁড়ান।
আচ্ছা, আপনার মেয়ে কিন্তু দেখতে পাচ্ছি যে সায়েন্স এডুকেশন করেছে, টেকনিক্যাল এডুকেশন করার যোগ, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টেকনিক্যাল এডুকেশন করার যোগ এবং আপনার মেয়ের কেরিয়ার নিয়ে কিন্তু আপনার প্রশ্ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মূলত কেরিয়ার কি করবে না করবে, দশমের কিন্তু রাহু বসে আছে, রাহু মঙ্গলা যোগ বসে আছে, তার মানে আপনার মেয়ের দেখা যাবে বারবার কিন্তু চাকরি পরিবর্তন হওয়ার যোগ আছে, বুঝতে পেরেছেন কি বলছি? এবং আপনার মেয়ের কিন্তু একটা ঠান্ডা লাগার প্রবণতা আছে, মাঝে মাঝে কিন্তু ঠান্ডা লাগে, এবং আপনার মেয়ে কিন্তু চাপা স্বভাবের, বুঝতে পারছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব চাপা স্বভাবের, কাউকে কিন্তু কিছু বলতে চায় না। আপনি মা, কিন্তু আপনাকেও যে সব কিছু বলবে তা কিন্তু নয়, বুঝতে পেরেছেন? অনেক কিছু কিন্তু চাপা স্বভাবের, আপনার মেয়ের কিন্তু প্রচণ্ড মাথা গরমের প্রবণতা রয়েছে, এবং যেটা দেখতে পাচ্ছি কোনো গাইনোকোলজির কোনো সমস্যা থাকার যোগ আছে, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং চাকরি বাকরি করবে কিন্তু বারবার ও চাকরিচ্যুত হয়ে যাওয়া, কেরিয়ার হতে চাইবে না। বৃহস্পতি যেটা আছে সেকেন্ড হাউসে আছে, আর্থিক উন্নতি হওয়ার যোগ, কিন্তু ওর মঙ্গল রাহু এক ঘরে থাকার জন্য বারবার কর্ম পরিবর্তন হওয়ার কিন্তু যোগ আছে। এবং আপনার মেয়ে কিন্তু একটু মানে ভয় ভীতি ওর মধ্যে কিন্তু আছে, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ।
আর একটা কথা বলি, শুক্র রাহুর একত্রিত ওর কিন্তু স্কিনের উজ্জ্বলতা কিন্তু কমে যাচ্ছে, বুঝতে পারছেন কি বলছি? হ্যাঁ, এটা কিন্তু একটা চিন্তার ব্যাপার, এই জায়গাটা একটু দেখিয়ে নেবেন। হ্যাঁ বলুন।
একদম, অনেক অনেক ধন্যবাদ, শুনতে থাকুন। আমি একটুখানি বলে রাখি আপনাদেরকে যে বুকিং কিন্তু দমদম, মালদা, ফালাকাটা, চুঁচুড়া, কন্টাই, গুয়াহাটি, দিল্লিতে চলছে। যেমন দমদমের বুকিং 8906783407, মালদাও সেম নাম্বার, ফালাকাটাতেও একই নাম্বারে বুকিং, চুঁচুড়াতেও একই নাম্বার, গুয়াহাটি এবং দিল্লিতেও সেম বুকিং। শুধু কন্টাইয়ের বুকিং নাম্বার 7384617051, দুটি বুকিং ফোন নাম্বার 8906783407 এবং 7384617051। অনলাইন কনসালটেন্সির জন্য কিন্তু 8906783407 আপনাদের যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, বলছি যে যারা যোগাযোগ করছেন, দেখা যাচ্ছে এই প্রোগ্রামের সাথে সাথে ফোন করা, এই সময় কিন্তু কেউ ফোন ধরবে না। প্রোগ্রাম করার শেষ হওয়ার আধ ঘন্টা এক ঘন্টা বাদে কিন্তু ফোন করবেন। এখন ফোনের মাধ্যমে কিন্তু এই ভাগ্য জানার যেটা ব্যাপার সেটা কিন্তু এখানে, হ্যাঁ, এবং ব্যাপারটা হচ্ছে যে অনেকে আছে যে এখনই ফোন করা শুরু করে দেয়, সেই জিনিসটা কিন্তু করবেন না। হ্যাঁ, এই আমার ফোন কিন্তু সবসময় খোলা থাকে, আমি এইটুকু বলছি।
কারণ অনুষ্ঠান চলছে এখন।
অনেক দর্শক বন্ধু আজকে নয় কালকে ফোন করতে পারেন, আমার কিন্তু 24 ঘন্টা আমার ফোন খোলা থাকে। আমি কিন্তু রাত্রি 2টো 2:30টার সময় ফোন ধরি, কারণ আমি জানি একটা মুমূর্ষ মানুষ বা কোনো একটা সমস্যা তার জীবনে চলছে, সে যদি আমাকে না পায়, তার কথা না বলতে পারে, তাহলে আমি কীরকম জ্যোতিষ? হ্যাঁ, জ্যোতিষের ফোন জ্যোতিষ তুললো না, অন্য কাউকে দিয়ে তুললো, এগুলো কিন্তু খুব মানে একটা ভালো জিনিস নয়। আমি কিন্তু প্রত্যেকের সাথে সঙ্গ দিই এবং তার সমস্যাকে মনে করি যে নিজের সমস্যা, এই হিসাবেই কিন্তু আমি কাজ করার চেষ্টা করি।
এটাই আসল বিষয়, যদি কাছে পাওয়া যায় সব সময় সমস্যার মধ্যে জ্যোতিষীকে।
এবং আমি জিজ্ঞেস করি, এই যে ফলহারিণী অমাবস্যায় আমি একটা কথা বলছি, একটা ভদ্র মহিলাকে আমি তাকে বললাম যে উনি ফলহারিণীতে যে ফল দান করার ব্যাপারটা সেটাতে উনি আসছিলেন না। আমি চিন্তা করলাম যে ওনার ফলহারিণী অমাবস্যায় ওনার যদি কাজ আটকে যায় সেক্ষেত্রে তো উনি পরবর্তীকালে আমায় বলবেন, তাই জন্য আমি ওনাকে ডেকে, নিজে ডেকে তাকে বসিয়ে সেই ফলদানের কাজ এবং ফলহারিণী অমাবস্যার কাজগুলো করালাম। এইটাই হচ্ছে ইম্পর্টেন্ট ব্যাপার। কারণ আমার একটা চিন্তা থাকে, আমি যে জ্যোতিষ আপনাকে নিয়ে চিন্তা করবে, যে আপনার কথা বলবে, আপনাকে নিয়ে ভাবিত, সেই কিন্তু আপনার জীবনের সঠিক গুরু বা পরামর্শদাতা হতে পারে, এটা কিন্তু আমি বলবো।
একদম। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যাঁ হ্যালো, আমি বর্ধমান থেকে বলছি।
বর্ধমান থেকে বলুন, ডেট অফ বার্থ বলুন, কার সম্বন্ধে জানবেন?
কার সম্বন্ধে জানবেন?
ছেলে
ছেলের নাম বলুন।
সৌমেন ঘোষ।
বলুন ডেট অফ বার্থ।
কি বলছে, নাম কি বলছে?
সৌম্য,
সৌমেন,
একটু জোরে বলুন ডেট অফ বার্থ।
3/12/94,
একটু জোরে বলুন,
3/12/94।
নামটা বলুন।
সৌমেন ঘোষ।
সৌমেন ঘোষ। আর 3/12 কত?
94।
সময় কি?
1994। আচ্ছা, টাইম বলুন।
সময়
সকাল 7:02।
94, সকাল 7:02।
বর্ধমানে জন্ম?
হ্যাঁ, বর্ধমান।
হুম হুম
হ্যাঁ
কোথায়? বর্ধমান। আচ্ছা, বর্ধমানে জন্ম, ওকে।
হ্যাঁ।
সকাল, আচ্ছা, এম, ওকে।
সেদিন শনিবার ছিল, বৃশ্চিক লগ্ন রাশি, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, শনিবার। হ্যাঁ হ্যাঁ,
জানেন
আচ্ছা, জ্যেষ্ঠা নক্ষত্র, বাড়ির সমস্ত দায়িত্ব কিন্তু আপনার ছেলে বহন করে, বুঝতে পেরেছেন?
ওগুলো জানি।
অনেকটাই কিন্তু বুদ্ধিমান এবং বাড়ির কিন্তু যে কোনো বিষয় কিন্তু ওর পরামর্শ ছাড়া কিন্তু হয় না, বুঝতে পেরেছেন? যেটা দেখতে পাচ্ছি লগ্নে কিন্তু রবি বুধ বুধাদিত্য যোগ এবং বৃহস্পতি চন্দ্রের একটা রাজযোগ বসে আছে। তার মানে আপনার ছেলে কিন্তু বিশাল শিক্ষিত জ্ঞানী এবং এডুকেশন সেক্টরে কিন্তু ও কিন্তু একটা বিশেষ কিছু কোনো কর্ম করার যোগ আছে, বুঝতে পেরেছেন কি বলছি? ও কি কোনো শিক্ষকতা নিয়ে কোনো কাজকর্ম করে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, একটু জোরে বলুন।
কি করে একটু শেয়ার করুন, নাহলে বুঝতে পারছি না আমরা।
হ্যাঁ, প্রাইমারি করে।
Primary school teacher,
Primary school শিক্ষক, হ্যাঁ। বৃহস্পতির রবির রাজযোগ বসে আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনার ছেলের মূলত যেটা সমস্যা সেটা হচ্ছে ওর বিবাহিত বা বিবাহিত জায়গা নিয়ে কিন্তু একটা সমস্যা থাকবে, বুঝতে পেরেছেন কি বলছি? ওর কি বলছেন?
বিবাহ হয়নি এখন,
বিবাহ হয়নি এখনো?
বিবাহ হয়নি।
হ্যাঁ, ওর শুক্র রাহু জড়ত্ব দোষ বসে আছে দ্বাদশ স্থানে। এবং আরেকটা কথা আমি বলে রাখি, ওর সপ্তমপতি কিন্তু শুক্র, যে ওকে বিবাহ দেবে। দেখুন আপনার ছেলে চাকরি করে, হ্যাঁ, একটা ওর স্টেবল কেরিয়ার রয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু দেখুন বৃহস্পতি রাহুর যে শুক্র রাহুর যে জড়ত্ব দোষ, এর জন্য কিন্তু বিবাহের জায়গা কিন্তু তৈরি হচ্ছে না। কথাটি ভালো করে শুনবেন। এবং আরেকটা কথা বলি, ভালো যদি বিবাহ আপনি না দিতে পারেন, আপনার মেয়ে ছেলের কিন্তু বিবাহিত জীবনে কিন্তু মামলা মোকদ্দমা পুলিশি কেসের সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু ও কিন্তু কেরিয়ারে ভালো, কেরিয়ারের দিকে ও আগামীতে আরও উচ্চ পদে যাবে, হ্যাঁ, এবং এর পাশাপাশি ও পরে পরে আরও লেভেলগুলো ওর বাড়বে। এডুকেশান ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে ওর বিশেষ ভালো, আমি কিন্তু বারবার বলছি। কিন্তু ওর ক্ষেত্রে কিন্তু বিবাহিত জায়গায় কিন্তু সমস্যা, বিবাহ হলে কিন্তু সেই বিবাহ যদি ঠিকঠাক না হয়, সেই বিবাহিত জীবন কিন্তু ডিস্টার্ব হয়ে যাওয়ার যোগ আছে। এটা কিন্তু আমি বলে রাখছি আপনাকে, এই জায়গাটা দেখিয়ে নেবেন।
অবশ্যই আজকের হাতে আমাদের সময় নেই, আপনারা যোগাযোগ করতে থাকুন। আগামীকাল বাঘাযতীন চেম্বার রয়েছে Rajdeep Shastri, 10th June Ranaghat, 11 June Baharampur, 17 June Medinipur, 19 June রয়েছে কালিয়াগঞ্জ চেম্বার এবং অবশ্যই 23 জুন, 23শে জুন রয়েছে কলকাতায় চেম্বার। ফোন নাম্বার অনলাইনেও কনসালটেন্সি চলছে, একই ফোন নাম্বার 8906783407 এবং 7384617051 অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে। অনেক ধন্যবাদ জানাই রাজদীপ শাস্ত্রীকে এবং ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number 8906783407। Rajdeep Shastri, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।